রাতের শহরটা তখন নিঃশব্দ। একে একে দোকানগুলো বন্ধ হচ্ছে, রাতের মানুষের চলাচলা কমে এসেছে। কিন্তু শহরের এক কোণে আলো ঝলমলে এবং অলিগলিতে এখনও রাত শুরুই হয়নি। এখানেই রাত মানেই কাজ, রাত মানেই বেঁচে থাকা। এই আলো অন্ধকারের মাঝেই দাঁড়িয়ে আছে এক নারী, নাম তার নীলিমা। চোখে ক্লান্তি, মুখে কোনো হাসি নেই। তবুও সে নিজেকে সাজিয়ে রাখে প্রতিদিন, যেন সমাজের সামনে তার ব্যথাগুলো লুকানো থাকে সাজের আড়ালে। নীলিমা ছিল গ্রামের এক সাধারণ মেয়ে। বাবা ছিলেন স্কুলের পিয়ন, মা গৃহিণী। তাদের ছোট্ট সংসারটা দারিদ্র্যের মধ্যে হলেও ভালোবাসা ভরা ছিল। নীলিমা পড়াশোনায় ভালো ছিল। স্বপ্ন ছিল একদিন বড় শহরে গিয়ে শিক্ষক হবে। কিন্তু ভাগ্য সবসময় ভালো থাকে না। এক রাতে বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, স্ট্রোকে আক্রান্ত হলেন। চিকিৎসার দরকার, কিন্তু টাকার অভাবে মা কিছুই করতে পারলেন না। বাবার মৃত্যু হলো এক মাসের মধ্যেই। সেই থেকে তাদের সংসারে নেমে এলো দুর্ভাগ্যের ঝড়। মা গ্রামের এক আত্মীয়ের পরামর্শে নীলিমাকে ঢাকায় পাঠালো কাজের সন্ধানে। আত্মীয় বলেছিল, তোমার মেয়ে খুব সুন্দর, শহরে একটা ভালো অফিসে চাকরি পাইয়ে দিব। বিশ্বাস করে নীলিমা শহরে এলো। কিন্তু সেই আত্মীয় ছিল আসলে এক দালাল। প্রথমে তাকে এক বিউটি পার্লারে কাজ দিতে চাইলো, কিন্তু কয়েকদিন পর বুঝলো সেটি কোনো পার্লার নয়, বরং গোপনে চালানো এক পতিতালয়। নীলিমা প্রতিবাদ করলো, পালাতে চাইলো, কিন্তু তার ফোন, টাকা, জামা সব কেড়ে নেওয়া হলো। একদিন রাতে তাকে জোর করে এক গ্রাহকের ঘরে পাঠানো হলো। তার চিৎকার শহরের শব্দে মিলিয়ে গেল। সেই রাতের পর নীলিমা আর আগের মতো থাকলো না। মনের ভিতর যেন কিছু একটা ভেঙে গেল। সে পালাতে চেষ্টা করেছিল কয়েকবার, কিন্তু প্রতিবার ধরা পড়ে মার খেয়েছে, বন্দি হয়েছে। শেষমেশ একসময় হাল ছেড়ে দিল। যখন আত্মসম্মান বাঁচানো যায় না, তখন বাঁচিয়ে রাখতে হয় শরীরটা। এই ছিল তার একমাত্র উপায়। বছর ঘুরে গেল। নীলিমা এখন এক এলাকার পরিচিত নাম। সুন্দরী, শান্ত, কিন্তু চোখে এক অদ্ভুত শূন্যতা। একদিন রাতে এক তরুণ এলো, নাম তার আরিয়ান। সে প্রথমে নীলিমাকে দেখে থমকে গেল। বলল, তুমি কি এখানে নিজের ইচ্ছায় আছো? নীলিমা হেসে বলল, ইচ্ছা? এই জায়গায় কারো ইচ্ছা থাকে না ভাই, থাকে শুধু বেঁচে থাকার ভয়। আরিয়ান নিয়মিত আসতে লাগলো। সে নীলিমার কাছে কখনো শরীর চায়নি, চায়নি তার গল্প। ধীরে ধীরে সে বুঝলো মেয়েটা কোনো পাপী নয়, বরং সমাজের নিষ্ঠুরতার শিকার। একদিন আরিয়ান বলল, তুমি চাও তো আমি তোমাকে এখান থেকে বের করে নিতে পারি। নীলিমা চোখ নামিয়ে বলল, তুমি পারবে না। আমি আর সমাজে ফিরে যেতে পারবো না। এই সমাজ আমাকে মেনে নেবে না।
কিছুদিন পর পুলিশ অভিযানে সেই এলাকাটি উচ্ছেদ করা হলো। অনেকে পালিয়ে গেল, কেউ ধরা পড়ল। নীলিমা তখন হাসপাতালের বেডে অসুস্থ ও একা। আরিয়ান খবর পেয়ে ছুটে গেল। নীলিমা ধীরে ধীরে বলল, আমি কাউকে দোষ দেই না আরিয়ান, আমি শুধু চাই তুমি আমার গল্পটা কাউকে বলো, যেন অন্য কোনো মেয়ের জীবন এমনভাবে না নষ্ট হয়। সেদিন রাতে নীলিমা মারা গেল, চোখ বন্ধ অবস্থায়, ঠোঁটে এক ফোঁটাও শান্তির হাসি। আরিয়ান পরে সাংবাদিক হলো। তার প্রথম লেখা প্রকাশিত হয় এক জাতীয় পত্রিকায়, নিলিমা কেন পতিতা হলো, গল্প নয়, বাস্তবের আর্তনাদ। সে লিখেছিল, পতিতা হয় কেউ ইচ্ছায় নয়, হয় সমাজের অবহেলায়। দারিদ্র্য, প্রতারণা আর পুরুষতন্ত্রের নিঃশব্দ ছোবলে প্রতিটি জন্ম নেয় শত শত নীলিমা। কিন্তু আমরা এখনও তাদের নাম শুনে মুখ ফিরিয়ে নিই, কারণ আমাদের সমাজ শুধু বিচার করতে জানে, বোঝে না। রাতের শহর এখনও আলোয় ঝলমল করছে, কিন্তু সেই আলোয় কত নীলিমার কান্না ঢেকে যাচ্ছে তা কেউ শোনে না। কারণ এই সমাজ কেবল দোষ খোঁজে, কারণ নয়।